নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি মিনতি, Minati'sLifestyle আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ হলো সোমবার, আর সোমবারের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে তো সমস্ত ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছে, বাসি কাজ কমপ্লিট। তো আমি বেডগুলি গুছিয়ে ঘরটর ঝাড় দিয়ে চলে আসলাম রান্নাঘরের দিকে। আর এই যে কতগুলি চিড়ে এনেছিলাম সংক্রান্তির আগেই, তো খাওয়া হয়নি, কিছু খাওয়া হয়ে গেছিলো, আর যেগুলি ছিল সেগুলি একটু গুছিয়ে রেখে দেবো। আর আজকে সকাল সকাল একটু বাদামও ভেজে নিচ্ছি, আর এদিকে চিড়া ভাজবো। বাদামের সঙ্গে চিড়ে দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন জানো তো দুধের চাটাই আমি বেশি খাচ্ছি, যদিও এটা হেলদি না, আমার সত্যি আমি খেতে চাইনি, কিন্তু জানো তো কী করব, কিছুদিন খেয়েছি, লিকার চাও খাই, কিন্তু এই যে মানে মুখের স্বাদের জন্য তো খেতেই হয়। অনেক সময় ইচ্ছে হয় যে খাবো, আর জানি যে এটা তো হেলদি নয়, যেহেতু এখানে সুগার দিচ্ছি, তারপর এভরিডে দুধ বলো, এই যে গুঁড়ো দুধটা ইউজ করি, তো সত্যি কথা এটা তো সত্যি সুগার থাকে, আর এটা তো শরীরের জন্য হেলদি নয়, তারপরে যেন খেতে ভীষণ ইচ্ছে করে। তাই আজকেও দেখছিলে যে গড়ে ছিল চানা মটর, চানা মটরটি বয়েল করে নিয়েছিলাম সকাল সকাল। আর এদিকে চিড়ে ভাজি করেছি, তারপর এদিকে বাদাম ভাজি করে একসঙ্গে রেখে দিয়েছি, আর চা তো বানিয়ে নিয়েছি। তারপর আমি একটু শসা কেটে, গাজর কেটে, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে তারপর চায়ের সঙ্গে খেয়ে নিয়েছিলাম। আর এই যে তো সকালবেলা টিফিন খাওয়ার পর সমস্ত বাসন, অনেকগুলি বাসন, তো এইগুলি ধুয়ে দিয়ে এদিকে টেবিলের মধ্যে এখন রেখে দেবো। আর জানো তো আজকের দিনটাও সকাল থেকে হালকা মেঘলা, তো রৌদ্রটাও আসছিল, তারপর আবার আবার হালকা হালকা মেঘলা ভাবটাও আসছে হয়ে গিয়েছিল। তো যাই হোক, এদিকে আমি আমার কাজগুলি গুছিয়ে নিয়েছি, সকালের টিফিন খাওয়ার থেকে সব কিছু কমপ্লিট। তারপর এদিকে চলে আসলাম, তো ভাতটা বসিয়ে দিয়েছি এদিকে ইলেকট্রিক ওভেনে। তো চলো এদিকে বাটা হয়ে যাক, আর এই সঙ্গে সঙ্গে আমি আমার কাজগুলিকে তো সব কিছু গুছিয়ে নেব। তো জানো, এই যে সংসারের কাজগুলি নিয়ম মেনে করি বলে হয়তো সমস্ত কাজ আমি একদম টিপটপভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি। তো সংসারটাকে সত্যি গুছিয়ে রাখার পেছনে কিন্তু আমাদের মহিলাদের প্রচণ্ডভাবে সংসারটাকে আঁকড়ে ধরে ভালোবেসে তো দিন রাত পরিশ্রম করে যেতেই হয়। তো তার জন্যই হয়তো সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি রাখতে পারি। তো সব তো এদিকে ডালটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো ঘরে তো মাছ ছিল, এই যে দেখো চান্দা মাছ বলি আমরা সেগুলিকে, আর কিছু মাছ আছে যেগুলিকে আমরা মোখা বলি বা মলাই মাছ যাই যেভাবে বলে থাকে, তো সেগুলি আজকে রান্না হচ্ছিল। আর এদিকে দেখো তো ঝিঙে কেটে দিয়েছি। আর এদিকে ঘরে একদম খুব মানে কচি কচি ডাঁটা ছিল, ডাঁটা দিয়ে তারপর একটা আলু দিয়েছি। তো ওই দিয়ে ছোটো মাছ দিয়ে তো একদম সুন্দরভাবে মাছটা রান্না করব। আর এদিকে ডাল করব। আর দেখতেই পাচ্ছিলে তো চান্দা মাছ যেগুলি ছোটো ছোটো মাছগুলিকে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার বেলকনিতে ছিল একটুখানি ধনে পাতা, আর এই বিলাতি ধনে পাতাগুলি তো এখন পাওয়া যায়, তো আমার বেলকনিতে এতটা হয় না, আমি আগেও লাগিয়েছিলাম। তো একটুখানি ছোটো মাছে দিয়ে দিয়েছি, স্মেলটা খুব ভালো আসে তার জন্য। আর এদিকে দেখো ডাল হয়ে গেছে তো টমেটো দিয়ে। তো এই আর কি আজকে রান্না বান্না এইটুকু। তবে জানো তো এই যে সকাল থেকে সংসারের প্রতি মানে একটানা কাজ, মানে অনবরত কাজ করতেই হয়। তো সত্যি সংসারটাকে ভালোবেসে এভাবে কাজ করি বলে হয়তো সময়ের কাজ সময়ে করেও আবার বাইরের কাজও আমি মেনটেন করি। তো এইদিকে দেখো সমস্ত রান্নাবান্না হয়ে গিয়েছিলো, সমস্ত বাসনগুলি গুছিয়ে নিয়েছি। আর এই যে কাপের যে স্ট্যান্ডটা, তো সত্যি কথা বলতে এটাকে একটু গুছিয়ে অন্যখানে রেখে দিয়েছিলাম, তো আজকে ভাবলাম একটু ভালোভাবে মুছে তারপর জায়গা মতো রেখে দেব। তো এই যে তো এখন এই জায়গাতেই রাখি, কারণ আমার ঘরের যা পেজ তো সব কিছু গুছিয়ে রাখতে হয়। আর এই যে দেখছিলে লাড়ু, আর সেগুলি আমার শাশুড়ি মা পাঠিয়েছে, তো সত্যি খুব খেতে ভালো হয়েছিল, তো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিয়েছিলাম। তারপর এই যে আমার কাঁচা সবজি বলো সমস্ত কিছুই আমি কিন্তু গুছিয়ে সুন্দরভাবে পরিপাটি করে ফ্রিজের মধ্যে রেখে দেই। আর এই দেখছিলে ছোটো ছোটো এগুলি বেগুনই বলে, তো এগুলি সত্যি লাগাতে হয় না, এই গাছগুলি আপনাতেই উঠে, আর খেতে কিন্তু ভীষণ ভালো, সেগুলি অনেকভাবেই খাওয়া যায়। তো আমি সেগুলিকে একটু সুন্দরভাবে চাড়িয়ে রেখে দেবো ফ্রিজে। আর এদিকে কাঁচা লঙ্কা, তো সমস্ত সবজিই আমি গুছিয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু আবার এগারোটার মধ্যে চলে গিয়েছিলাম, একটু কাঁচা সবজিও এনেছি। তারপর একটু দেখো গ্রোসারি আইটেম বাজার করেছি। তো সত্যি সংসারের কাজগুলি সকাল থেকে মনোযোগ দিয়ে করে করি বলেই হয়তো বাইরে ঘরে সমস্ত কিছুই আমি মেনটেন করতে পারি। তো এভাবে চলে আমার সংসারের কাজকর্ম। তো প্রায় এক ঘন্টার মধ্যে চলে এসেছিলাম তো বাজার হাট করে। আর বাজারটা এতটা দূরেও নয়, মোটামুটি কাছে আছে, তো আমি হেঁটেই যাই। তো অনেক সময় যদি বেশি সবজি টবজি আনি তো একসঙ্গে যদি অনেকগুলি হয়ে যায় তাহলে আমি একটা টোটো করে নিয়ে আসি, নতুবা এমনিতেই হেঁটে চলে আসি। তো সমস্ত কিছু এনেছিলাম, আর একটুখানি চিকেনও এনেছিলাম। তো চিকেনটা এখন রান্না করব না, যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, এটা রাত্রে রান্না করব। তো সমস্ত কিছু এখন আবার গুছিয়ে তো এখন স্নান করব, পুজো দেব। তো এই যে এখন অবধি যারা যারা আমার ব্লগটা দেখছো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। আমার ভিডিওগুলি কেমন লাগে তো অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এদিকে স্নানের পর তো পুজোটা দিতে চলে আসলাম। আর এই যে সুন্দর করে পুজোটা এখন দিয়ে দিচ্ছি। তো সত্যি সংসারের কিছু নিয়ম মেনে চললে চললে সকাল থেকে যদি আমরা সংসারের কিছু নিয়ম কানুন মেনে সংসারের কাজকর্মগুলি স্টেপ বাই স্টেপ করি, তাহলে দেখবে সময়ের কাজ সত্যি সময়ের মধ্যে করা যায়, আর সংসারটাকেও পরিপাটি করে গুছিয়ে রাখা যায়। তো আজকে আমার সমস্ত কাজ কমপ্লিট, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর সমস্ত কিছু আবার গুছিয়ে পরিপাটি করে রেখে দিয়েছি। তো তখন প্রায় সাড়ে তিনটে চারটের মতো বেজে গিয়েছিল। তারপরে এদিকে গাছের গোড়ায় একটু জল দিয়ে আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।